পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে সম্প্রতি তৈরি হওয়া খাটু শ্যামের মন্দির উদ্বোধনের পর থেকেই আসবো আসবো বলে এই মন্দিরে কিন্তু আর আসাই হয়ে উঠছিল না। এই মন্দির শুধু বর্ধমান নয়, পুরো পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড় শ্যাম মন্দির। আজকের এই ভিডিওতে আমি তোমাদের এই মন্দিরের সমস্ত ইনফরমেশন শেয়ার করব, আর তার সাথে বার্বরিকের খাটু শ্যাম বাবা হয়ে ওঠার সেই ইতিহাসও বলবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক একদম মন্দিরের সামনে থেকে।
So hello friends, welcome to my new video. তো প্রায় 2 মাস মতন আগে আমাদের পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জে একটা নতুন মন্দির ওপেন হয়, যেটা হচ্ছে খাটু শ্যামের মন্দির। আর শুধুমাত্র পশ্চিম বর্ধমান জেলা নয়, পুরো পশ্চিমবঙ্গের মধ্যে এখন কিন্তু এটা হচ্ছে সবথেকে বড় খাটু শ্যামের মন্দির। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এই মন্দির সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো, আর এখানে আসা ও পুজো দেওয়ার সম্বন্ধে সমস্ত রকমের ইনফরমেশান দেবো। শুধুমাত্র তোমাদেরকে আমি ভেতরে বেশি দৃশ্য দেখাতে পারবো না, কারণ মন্দিরের একদম ভেতরে কিন্তু ফটো বা ভিডিও তোলা অ্যালাউ নয়। কিন্তু প্রথম প্রথম দিকে যখন মন্দিরটা ওপেন হয়েছিল তখন কিন্তু ভেতরে অ্যালাউ করছিল, এখন করছে না। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম মন্দিরের সামনে চলে এসেছি। আর এই হচ্ছে মন্দিরের সামনের দৃশ্য। সামনের দিকটা কিন্তু এখনও কাজ চলছে, মানে মেন যে গেট, সেই গেটের কাজ কিন্তু এখনও চলছে। এই জাস্ট 2 মাস মতন হলো মন্দিরটা ওপেন হয়েছে। তো মন্দিরে প্রবেশের আগে তোমাদেরকে জানিয়ে রাখি যে তোমরা এই মন্দিরে কিভাবে আসবে। তো তোমাদেরকে এখানে আসার জন্য যে কোনো স্টেশন থেকে সবার ফার্স্ট আসতে হবে রানীগঞ্জ স্টেশনে। আর তোমরা রানীগঞ্জ স্টেশন থেকে সবসময় কিন্তু টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবে। তোমাদের 10 টাকা করে টোটো ভাড়া পড়বে। তোমরা যদি বলো যে শ্যাম মন্দিরের কাছে যাব, তাহলে কিন্তু তোমাদেরকে একদম এই মন্দিরের সামনেই নামিয়ে দিবে। আর তাছাড়া তোমরা ন্যাশনাল হাইওয়ে মানে পাঞ্জাবি মোড় দিক দিয়েও কিন্তু আসতে পারো। পাঞ্জাবি মোড় থেকেও কিন্তু মাত্র 2 কিলোমিটার দূরেই এই শ্যাম মন্দির। তো দেখতে পাচ্ছ এই যে এই দিকের রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু রানীগঞ্জ স্টেশন দিক দিয়ে আসছে, আর এই দিকের রাস্তাটা কিন্তু ন্যাশনাল হাইওয়ের দিকে মানে রানীগঞ্জের পাঞ্জাবি মোড়ের দিকে চলে যাচ্ছে। আর এই মাঝেই হচ্ছে কিন্তু শ্যাম মন্দির। তো এখন কিন্তু আমি চলে এসেছি মন্দিরের একদম ভেতরের দিকে। আর এখানে দেখতে পাচ্ছ সাইডেই কিন্তু বেশ অনেকগুলো দোকান আছে। এখান থেকে কিন্তু তোমরা পুজোর জন্য কিছু সামগ্রী কিনে ভেতরে গিয়ে কিন্তু পুজোও দিতে পারো। আর এদিক দিয়ে কিন্তু মন্দিরের ভেতরে যাওয়ার রাস্তা আছে। তো আমি কিন্তু এখানে একটু মিষ্টি কিনে নিয়েছি ভেতরে পুজো দেওয়ার জন্য। তো এরপরে চলো ভেতরে যাওয়া যাক, দিয়ে ভেতরে সমস্ত মন্দিরের দৃশ্যগুলো তোমাদেরকে দেখাবো, আর এখানে সম্বন্ধে সমস্ত ইনফরমেশনও তোমাদেরকে দেবো। এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মন্দিরের সারাদিনের শিডিউলটা লেখা আছে। মন্দির কিন্তু খুলে যায় ভোর 5:30 থেকে আর দুপুর 1টা অবধি খোলা থাকে। আবার একটু কিছুক্ষণের জন্য বন্ধ হওয়ার পর বিকেল 4টে থেকে কিন্তু আবার মন্দির খুলে যায়, আর 9:30টার সময় কিন্তু আরতি হয়, দিয়ে রাত্রেবেলা 10টার সময় মন্দির বন্ধ হয়।
তো মন্দিরের এইখানে আসতেই কিন্তু পুরো অ্যাম্বিয়েন্সটা চেঞ্জ হয়ে গেল, মানে চারিদিকে কিন্তু খুব সুন্দরভাবে গান বাজছে। আর মন্দিরের যে ডিজাইনটা, এগুলো কিন্তু টোটালটাই পাথরের উপর করা হয়েছে, মানে মন্দিরের সৌন্দর্যটা কিন্তু সত্যি আলাদা লেভেলের। আর আমাদের পশ্চিমবঙ্গের সব থেকে বড় খাটু শ্যামের মন্দির হচ্ছে এই মন্দিরটা।
কে এই খাটুশ্যাম বাবা, কেনই বা তার পুজো করা হয়, আর তিনি আগে কে ছিলেন? এই প্রশ্নের উত্তর আমরা কিছুজন হয়তো এখনও জানি না। মহাভারতের পঞ্চপাণ্ডবের মধ্যে ভীম ছিলেন অন্যতম শক্তিশালী পাণ্ডব। কথায় প্রচলিত আছে তিনি নাকি হিড়িম্বাকে বিয়ে করার পর তার পুত্র ঘটোৎকচের জন্ম হয়। পরবর্তীকালে ঘটোৎকচের পুত্র বার্বরিকের জন্ম হয়। তিনি হলেন ভীমের নাতি। তার কাছে এমন কিছু শক্তি ছিল যা মহাভারতের যুদ্ধের সময় কারোর কাছে ছিল না। তার কাছে আশীর্বাদপ্রাপ্ত এমন তিনটে তীর ছিল যে তীর দিয়ে তিনি নিমেষের মধ্যেই কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ করে দিতে পারতেন। শ্রীকৃষ্ণ সেই সময় বার্বরিককে নিজের মস্তক কেটে তাকে দিতে বলেন, যাতে তিনি সেই যুদ্ধে অংশগ্রহণ করতে না পারেন। আর বার্বরিকও খুশি হয়ে ভগবানের সেই আদেশ পালন করেন। কিন্তু যেহেতু তার ইচ্ছে ছিল যে তিনি কুরুক্ষেত্রের যুদ্ধ দেখবেন, তাই শ্রীকৃষ্ণ তাকে দিব্য দৃষ্টি দেন এবং তার সেই কাটা মস্তককে একটা পাহাড়ের উপর রেখে দেন, যেখান থেকে তিনি সম্পূর্ণ যুদ্ধ দেখতে পাবেন। আর তাকে আশীর্বাদ দেন যে কলিযুগে তার এই রূপই খাটুশ্যাম নামে পূজিত হবে এবং তার মন্দিরে যে কেউ ভক্তি সহকারে এসে কিছু চাইলে তা অবশ্যই পূরণ হবে। তারপর থেকেই বার্বরিক খাটুশ্যাম বাবা নামে পূজিত হয়ে আসছেন। রানীগঞ্জের এই মন্দির পশ্চিমবঙ্গের সবথেকে বড় খাটুশ্যামের মন্দির। মন্দিরটি সম্পূর্ণ সাদা পাথর দিয়ে তৈরি করা হয়েছে। আর একদম গর্ভগৃহে খাটুশ্যাম বাবার মূর্তির সাথে সাথে আরও অনেক দেবদেবীর মূর্তি আছে। একদম ভেতরে ফটো বা ভিডিও তোলা বারণ থাকার জন্য খুব ভালোভাবে দেখাতে পারলাম না, তাও বাইরে থেকে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম।
সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে রানীগঞ্জের এই খাটু শ্যামের মন্দির পুরো ঘুরিয়ে দেখালাম। আর এখানে সম্বন্ধে যতটা ইনফরমেশন আমার জানা ছিল সেগুলো সব তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বললাম। ভেতরে আমি তোমাদেরকে ক্লিপ কিন্তু দেখাতে পারিনি, যতটুকু আমি বাইরে থেকে নিতে পেরেছি সেটাই দেখিয়েছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকম টাইপের বিভিন্ন নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো একটা নতুন ভিডিওর সাথে।